তুমি যে আমার একটা বাবার কিনে এনে দিবা।
যদি বাবা মা হাটে বাজারে কিনতে পাওয়া যাইতো তাহলে তোরে আমি অনেক আগে কিনে এনে দিতাম।
ওরে বাবা রে বাবা, খাপের খাপ পামসুর বাপ, মিলে গেছে তো, মিলে গেছে।
আমার পোলা আমার লগে যাইবো না?
মারুফ, আমাকে দেরি হয়ে যাইতাছে, বৌমারে নিয়ে চল।
কুত্তা সব খাইতে খাইতে আমাকে গ্রামের কুত্তা সব শেষ করে ফেলছি।
কেন ভাঙলা সেই ঘর?
ও বাবা, বাবা উঠো না, তুমি আমার একটা কথার উত্তর দিতেছো না। ও বাবা, বাবা উঠো না। ও বাবা, বাবা তুমি কি আমার কথা শুনতে পাও না? ও বাবা, বাবা একটা কথার উত্তর দাও না আমার। বাবা উঠো না। ও বাবা, বাবা উঠো না। ও বাবা উঠো না, কথার উত্তর দাও না। ও বাবা একটা কথা দাও না।
বাবা তুমি এখানে এসো কেন?
মা দেখো না, বাবা আমার সাথে একটা কথা বলে না, কতক্ষণ ধরে জিজ্ঞাসা একটা কথার উত্তর দেয় না। ও মা, বাবার একটু আমার সাথে কথা কইতে কও না।
বাবা রে, তোর বাবা তো আমাকে ছেড়ে চলে গেছে, আর উনি যেখানে গেছে ওইখান থেকে কোনোদিনও ফিরাইব না। আর আমরা যতই ডাকি না কেন আমাকে লগে কথাও কইব না। তুই কেন সব সময় এখানে এসে কান্না করস কন? আমি তোরে এত জায়গায় খুঁজতেছি, কোনোখানে খুঁজে পাই না। জানোস না তোরে না দেখলে আমার ভাল লাগে না।
ও মা, আমার না বাবার ছাড়া ভালো লাগে না, তুমি যে আমার একটা বাবার কিনে এনে দিবা।
বাবা রে, যদি বাবা মা হাটে বাজারে কিনতে পাওয়া যাইতো তাহলে তোরে আমি অনেক আগে কিনে এনে দিতাম, তোরে আমি এত কষ্ট পাইতে দিতাম না। আমি জানি তোর কাছে তোর বাবা কতটা গুরুত্বপূর্ণ। তোর বাবা যখন বাইসে ছিল তুই তোর বাবার লগে কত জায়গায় গেছিস, হাটে বাজারে গেছিস, তোর বাবার কাছে তুই যেটা আবদার করছিস তোর বাবা তোর আবদার পূরণ করছে। কিন্তু কি করবো ক, আল্লাহ তো তোর বাপের আমার কাছ থেকে কাইরে নিয়ে গেছে। আমরা এখন যতই কান্নাকাটি করি যাই করি না কেন তোর বাপে আমার কাছে ফিরে আইব না। আমি বুঝি তোর আশেপাশের পোলাপান যখন তার বাবার কাছে আবদার করে, বাবার লগে খেলা করে, তোর অনেক মন খারাপ হয়। তোরও মনে চায় যে আমিও যদি আমার বাবার লগে একটু সময় কাটাইতে পারতাম। বাবা শুধু শুধু বাবার জন্য মন খারাপ কইরা কান্নাকাটি কইরো না। আজকে থেকে আমি তোর বাবা, আমি তোর মা, ঠিক আছে? বাবার কবরে এসে এমনি কান্না করবে না, তাহলে বাবাই কষ্ট পায়। চলো এখন আমরা বাড়ি যাই। ভাত খাবা না? তুমি তো সকাল থেকে পর্যন্ত কিচ্ছু খাও নাই। চলো তো আব্বা, আসো।
নানু ভাই, নানু ভাই কাঁদে না, কাঁদে না। এই তো শোনো, আমি তোমার লোকে খেলাইতেছি না। নানু, নানু ভাই, নানু কাঁদে না, হ্যাঁ কাঁদে না। কি করি এই বাচ্চা নিয়ে আমি কি করি? হ্যাঁ ফিডার পর্যন্ত খাস না, তোর আমি কি খাওয়াই মুতালি? হ্যাঁ এতটুকু বাচ্চা ভাত তো আর খাইবি না।
আব্বা, ও কান্না করতেছে, তুমি ওরে কিছু খাওয়াইছো ফিডার টিডার?
কইলে হইলো তাই না? কান্দিস না, ও খায় না কিছু, চেষ্টা করছি ফিডার খাওয়ানোর জন্য। এতটুকু বাচ্চা, এই বাচ্চা আমি কেমনে পালবো? ওর তো দরকার মা। এই পুরুষ মানুষ হইয়া আমি এই বাচ্চা পালবার পারুম না।
বাবা কি বলি আর তোমারে বলো, আমার মাইয়াটার পোড়া কপাল, ছয় মাস বয়স হয় নাই মাটা মারা গেল, মায়ের চেহারাটা পর্যন্ত ঠিক মতো দেখে নাই। এই মাইয়াটারে লইয়া তুমি আমি আমরা কেমনে কি করব, এই ছোট বাচ্চাটারে পালুম কেমনে? বিশ্বাস করো আমি তো অফিসে থাকি, তুমি আর লইয়া বাসায় থাকো, সারাদিন সারাদিন অফিসে থাকি ঠিকই, কিন্তু আমার না কোনো কিছু ভালো লাগে না মায়ের কথা মনে পড়ে।
বাজান তোর একটা কথা কই, তুই একটা বিয়ে কর, এই বাচ্চাটার একটা মা দরকার। ও একটা মা পাইবো, ওরে ঠিক মতো লালন পালন করা যাইব। এই পুরুষ মানুষই আমরা ওরে মানুষ করবার পারুম না।
বাবা তুমি তো আমাকে বিয়ে করতে বলতেছো, আমি চাইলে একটা বিয়ে করতে পারি, কোনো সমস্যা নেই। বিয়ে করে এই বাড়িতে বউ নিয়ে আসলে পারে, এটা তো আমার মেয়ের মা হবে না, এটা হবে সৎ মা। সৎ মায়ের কামড় বড়ই জ্বালার বাবা। আমি আমি যাই না শুনে আমার মেয়ের জীবনটা নষ্ট করতে চাই না, আমি এ বাড়িতে সৎ মা আনতে চাই না বাবা।
দেখ বাবা, তুই এত চিন্তা করিস না, আমি ঘটকের লোকের কথা কইয়ে ওই জানা শোনার মধ্যে থেকে একটা মাই আনবো, সে যাই না বুঝ যায় এই মায়েরা মানুষ করবো, ওই অন্যান্য সৎ মায়ের মতো হইব না। এ নিয়ে তুই কোনো ভাবিস না।
তুমি বলতেছো বাবা, দেখো তোমার যদি ভালো মনে হয় আর যদি সেরকম মেয়ে পাও, আমার কোনো সমস্যা নাই, আপত্তিও নাই, ওকে আমাকে দাও। বাবা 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 বাবা, আসো আসো বাবা, আসো আসো, এই যে।
আচ্ছা আমি দুধ গরম করতেছি, দেখ শান্ত করবার পারস নাকি।
বাচ্চাগুনা নিয়ে জঙ্গলে যায়, বিয়ে জিয়ে নিতে নিতে সব বাচ্চা নিয়ে হেলাইছে, আর কয়টা বাচ্চাই আছে। খা, সারাদিন আর ছাড়মু না, ছাড়লেই বাচ্চাগুনা বেজে নিয়ে যাবো গা।
আর যেন কোনো সময় দেখি না তোর বাপের কবরের এখানে যা কান্নাকাটি করতে, মনে থাকবো?
কি ব্যাপার, অন্যকে চিল্লাইতেছিস কে? কি করছে ও? আজকেও কি কবরের অনে গেছে?
তাই আর কই যাইবো কত? আল্লাহ তিরিশটা দিন বাপের কবরের ওইখানে যে কান্নাকাটি করতে থাকি, ওর বাপে কি আর ওর কান্না শুনে? ও তো এটা বুঝে না। নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, সারাক্ষণ শুধু বাপের কাছে যাইবো, বাপের কবরের ওইখানে শুয়ে শুয়ে বাপের ডাকতে থাকে, কান্না করতে থাকে। এগুলো দেখলে কি আমার ভালো লাগে কও? তুমি তোমার নাতের একটু বোঝাও।
ও তো বাচ্চা মানুষ, ওর লগে চিল্লায় কোনো লাভ আছে? দেখ, চোখের সামনে কত বাপেরা কত পোলাপান নিয়ে ঘোরাফেরা করে, ওরও তো মন চায় যে আমি আমার বাপের কোলে উঠি, আমি আমার বাপের কোলে উঠে বাজারে যাই, আমার বাপে আমারে অনেক মজা কিনা দিব খামু। ওর লগে চিল্লাইস না, ওরে বুঝে কয়, ওর ভিতরে যে কি চলতাছে ওই ভালো জানে।
জানো তোমার নাতি আজকে কি কইছে? আমারে কইতেছে বাজার থেকে নাকি ওর জন্য আমি একটা বাপ কিনে আনবো। বাপ কি আর বাজারের পণ্য যে গেলাম আর যা কিনে নিয়ে আসলাম? তুমি ওরে ভালো করে বোঝাও, আমার আর এগুলো ভাল লাগতাছে না।
মারে ওই কি আর বুঝে যে কোনটা বাজারের পণ্য আর কোনটা বাজারের পণ্য না। কত বাচ্চা, ওই যে কইলাম যে ওর তো মন চায় বাপের সাথে একটু খেলাধুলা করতে, ঘুরতে। আমি কই কি মা, তালহাও যেমন বাপের জন্য হাহাকার করতেছে, তোর নিগে না ভালো একটা সম্বন্ধ দেখি, ওরও বাপ হইব, তোরও একটা সুন্দর সংসার হইব।
মা তুমি এটা কি কইতাছো? তুমি জানো না আমি তালহার বাপের মনের কোন স্থানে বসাইছি, ওইখানে অন্য কোনো মানুষ কোনো দিনও বসতে পারবো না। আর আমি আমার স্বামীর অনেক ভালোবাসতাম, ওর ভালোবাসা আমি অন্য কারোর সাথে শেয়ার করতে পারবো না।
পারবি না তাই না? তুই যেমন তোর স্বামীরে বলতে পারস না, আমার নাতি ছেড়া যেমন ওর বাপেরে বলতে পারে না, আমি এগুলো কতদিন সহ্য করবো আর কতদিন দেখবো? তালহা যেমন তোর সন্তান, তোর যেমন ওর নিকে পড়ে, আমারও তো সন্তান তুই, আমারও তো পড়ে, আমি তো মা। এগুলার কতদিন সহ্য করবো? আমার চোখের সামনে তোরা মা পোলা ঢুকে ঢুকে মরবি, এগুলা কি আমার সহ্য হয়? এই যে আমি মানুষটা, আমারে দেখতাছিস খুব ভালো, খাইতাছি ঘুরতাছি ফিরতাছি, কিন্তু আমার ভিতরটা পুইরা একবারে কয়লা হয়ে গেছে। তোর জন্যে, তোর জন্যে চিন্তা করতে করতে একটা রাত আমি শান্তি মতো ঘুমাইতে পারি না। এই জিনিসগুলো তো কোনোদিনও ভাবস না।
মা তুমি যত কিছুই কও না কেন আমি তোমার কোনো কথাই শুনবো না। আমি কোনোদিনও অন্য কারো বিয়ে করতে পারবো না।
কেন পারবি না বিয়া করতে? তোর কি মনে হয় তোর বয়স শেষ হয়ে গেছে, তোর ভবিষ্যৎ নাই? দেখ তোর সামনে সুন্দর একটা ভবিষ্যৎ পড়ে রয়েছে, তুই একটা বিয়া কর। তুই যদি বিয়া করস ও একটা বাপ পাবো, তোরও একটা সুন্দর সংসার হবো।
ও মা, তুমি না কইলে বাপ পাওয়া যায় না, ওই যে নানি কইলে বাপ পাওয়া যায়। ও মা, আমার একটা বাপ আইনা দাও না।
শুনছস শুনছস তোর পোলার কথা? দেখ বাপের জন্য ওর মনটা কেমন ছটফট করতেছে। তাই আমি কইতাছি তুই একটা বিয়া কর, ওর একটা বাপ না দে, আর তুই একটা সুন্দর সংসার করা।
মা তোমরা খালি তোমাকে কথাই কইতাছো, একটা বড় কি ভাবছো তুমি আমারে যার লগে বিয়ে দিবা সে যদি আমার পোলারে না মানে, আমার যদি পোলা সহকারে ওর বাড়ি না নিয়ে যায় তখন কি হইব? হ্যাঁ, আমার পোলা হইতেছে আমার কলিজা, আর আমি আমার কলিজা ছাড়া থাকতে পারুম না। আমি অন্যখানে বিয়ে করুম না, আমি সারা জীবন দরকার পড়ে আমার কলিজারের বুকে নিয়ে থাকবো আমি।
মারে তুই কোনো চিন্তা করিস না, জাগর লগে আমরা সম্বন্ধ করবো, সবকিছু ভাঙ্গে চিরা কইয়া নিমু, যাতে আমার নাতি স্যারারা মাইনা নেয়। যে লোক মাইনা নিব তার লোকেই তোরে বিয়া দিমু।
তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমি আর কিছু কমু না। আমি তো তোমার গাড়ির বোঝা হয়ে গেছি, আমার তো আর ভালো লাগে না তোমারই।
নানু ভাই, তুমি অনেক রোদের মধ্যে খেলতে যাও না, তোমার জন্য একটা সদাই আনছি, ঘরে দেওয়া গে একটা চিপসের প্যাকেট আছে, ওইটা তুমি খাও গা, আমি মুরগির বাচ্চাটা পানি দিয়ে আহি।
一控床，拉长去哟，长过是昂长康呀，你看去啊，拉头为我怕满足，昂处你满脸来了，公安，头高，你看这来呀，短裤短屁么喽，好，铁钱呀，你看去，安达人呀，我中关路短裤耶，你个长长大的呀，大林过去不然了啊。
সারাটা দিন যাবত এই কোরিয়ান ঘটকরে খুঁজতাছি, কোন জায়গায় যায় চিংচুং মিনচুং করতেছে আল্লাহ জানে, কোন জায়গায় পাবো এই কোরিয়ান ঘটকরে আমি?
不想来哟，是上我们呀。
এই যে কোরিয়ান ঘটক, সারাটা দিন যাবত তোমারে খুঁজতাছি, কই থাকো তুমি? হ্যাঁ
一上古，我让他来哟，他们两个都，go go，啊，打进来呀！
ভাই, তোর কাছে মাপ চাই, আমি তোর কাছে একটা দরকারের জন্য আইছি, তুই এই চিঙ্কু মিঙ্কু বাদ দিয়ে বাংলায় কথা ক, আমার দুইটা কথা শোন। তুই তোর এরকম কি হয়েছে, তুই রাগ করতেছিস কেন?
এই জন্যই তো আমি এই মূর্খকে গ্রামে থাকতে চাই না, যারা আমার কোরিয়ান ভাষা বোঝে না। আরে পাগল, আমি কুত্তা সকাল ধরে খুঁজে পাইতেছি না, কুত্তার মাংস না খাইলে তো আমার ভাল লাগে না রে ভাই। তোরা কেন এটা বুঝিস না? আমি যখন কোরিয়ায় ছিলাম তখন কি পরিমাণে কুত্তা খাইছি, বিড়াল খাইছি, সাপ খাইছি, বেজি খাইছি, বান্দরের বাচ্চা খাইছি। এখন তো সেটা না পাইয়া আমার ভিতরে একটা কুকু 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 করে রে ভাই।
ওরে ভাই বুঝলাম তোর খিদা লাগছে, তোর কুত্তা খাওয়া দরকার। কুত্তা তো গ্রামের অর্ধেকটি খাইয়ে ফেলাইছস, তোর জন্য এই গ্রামে কুত্তা এখন থাকতেছি না। সে যাক, আমার একটা কাম করে দে, তোর আমি বেশি করে টাকা দিমু, অনেক বড় একটা অ্যামাউন্ট দিমু তোরে।
ইয়া তুকরিং চাবরা কারানিয়ঙ্গো আয়লো পিংশুঙ্গা।
এইটা আবার কি কইলি সেইটাও তো বুঝলাম না, দয়া করে তুই ভাই আমার একটু বোঝাইয়া ক।
বাইরে এই মূর্খ তোরা, তোদের সাথে কথা কইতে তো আমার নিজের লজ্জা করে। আমি কি তোর দ্বারে কইছি যে টাকা লাগবো, আমার বড় অ্যামাউন্ট দিবি? আমার কুত্তা দিলেই তো আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে কুত্তাই দিমুনি ভাই, আমার বাড়িতে দুইটা কুত্তা আছে, খুঁজ যাও দিমুনি, কিন্তু আমার কথাটা শোন, আমার পোলাটা ওরে বিয়ে করাইছিলাম, ওর ঘরে একটা সন্তান আছে, ছোট্ট বাচ্চা। ওই ছোট্টটাই ঘর মা মারা গেছে। এখন আমরা দুই বাপ বেটায় আমার নাতনিটারে মানুষ করবার পারতাছি না, এত ছোট বাচ্চা ঠিক মতো খাওয়া বড় পারতাছি না, ওর এখন একটা মা দরকার। তুই তো কোরিয়ান নাম করা ঘটক, সবার কাছে জানাশোনা আছে, তুই দেখা শুই না এমন একটা মাইয়ারে আমার পোলাতে বিয়ে করাই দে। ওই মাইয়া আমার নাতনিটারে নিজের সন্তান মনে করে মানুষ করবো, পরে কোনো কষ্ট দিব না।
বুঝতে পারছি বুঝতে পারছি, এই মায়াই পরেই তো কোরিয়ান কত টাকা কত বিলাসী জীবন বাদ দিয়ে বাংলাদেশে চলে আসছি, নিজের গ্রামে আসি, নিজের দেশের মানুষের উপকার করব দেখে। আরে ভাই, আমি ঘটক হইছি কবে? কোরিয়াতে আসার পরে কোরিয়ায় তো আমি লাক্সারি জীবন যাপন করছি, কোনো সমস্যা নাই। যেহেতু আমারে তুমি কুত্তা দিতে চাইছো, আরো দুঃখের একটা কথা বললা, তোমার পোলা তো আমাগোই পোলা, সমস্যা নাই, আমি ব্যবস্থা করে দেবো না। আমার হাতে খুব ভালো একটা মেয়ে আছে, আমার মনে পড়ছে, আমি ওই মেয়ের সাথে তোমার পোলা জোড়া লাগাই দেবো, কোনো সমস্যা নাই।
ভাই, ওই মাইয়া কি আমার নাতনিটারে নিজের মাইয়া মনে করে পালতে পারবো?
আরে ওই মায়াটা তো আমাকে গ্রামের মায়া, ভালো করে তো আমি চিনি। ওরে বাবা, এত মাটির মতো একটা মায়া, তুমি যা বলবা তাই শুনবে, কোনো সমস্যা নাই, আমি ব্যবস্থা করে দেবো ভাই। আমার প্রতি তোমার একটা বিশ্বাস আছে না?
হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
তাইলে আর কোনো টেনশন করো না। ওকে যাই, ভালো থাকো।
যাই, এই কোরিয়ান ঘটকের মাধ্যমে আল্লাহ যদি ওই রকম একটা মাইয়া মিলাই দেয়, আর তাইলে আমার আর কোনো চিন্তা থাকবো না। আমি মইরাও শান্তি পাবো যে আমার দুঃখিনী নাতনিটার একটা গতি হইল।
কিরে মা, তাড়াতাড়ি রান্ধে, একটু পরে আজান দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোরিয়ান ভাই, আপনারই তো খুঁজতাছি, আইছেন ভালো হইছে, বহেন।
আ ইয়া সিখাংকু লিফামা তামসালেলিও
ভাই, আমি আপনার বাসা বুঝবো না, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও কোনোদিন কোরিয়ান যায় নাই, তাহলে আমি হয়তো ওখানে শুনি নাই, আর বুঝবো কেমনি?
আয়ো রিফাম্বো টাংকাং কইলে।
ভাই, আপনার ওই কোরিয়ান ভাষা বাদ দেন, আমার কথা শুনেন। আমি আপনারে কি জন্য খুঁজছি জানেন? আমার মাইয়াটা জানেনই তো, কিছুদিন আগে জামাইটা মারা গেছে। আমার নাতি ছেলেটা দিন রাত চব্বিশ ঘন্টা ওই কবরের পাশে যায় কান্নাকাটি করে একটা বাপের জন্যে। অনেক কষ্ট করে আমার মাইয়াটারে রাজি করাইছি। যদি আমার মাইয়াটার নিগে ভালো একটা ছেলে দেখতেন।
ওরে বাবা রে বাবা, খাপের খাপ পামসুর বাপ, মিলে গেছে তো, মিলে গেছে।
আমি কোরিয়ায় যাই ডিগ্রি নিয়া এই যে ঘটক হয়ে বাংলাদেশে এসে ঘটকালি করতেছি, মাঝে মাঝে কুত্তা খাই, বিলাই খাই, সাপ খাই, ব্যাঙ খাই, কুচ্চা খাই, অনেক কিছু খাই। তবে আজকে ভাল লাগছে। আপনার মায়ের জন্য কোনো রকমের চিন্তা করবেন না, আমি ওই ধরনের একটা পাত্র সংবাদ নিয়ে আইছি। পাত্র তো একের পাত্র, পাত্র এনজিওতে চাকরি করে, বাপ দাদারও প্রচুর সম্পত্তি, পোলাটা বেতনও ভালো পায়। আপনার মায়েরা যদি ওর ঘরে যায় তাহলে তো রাজরানীর মতো হয়ে থাকবে।
ভাই, আমি আমার মায়ের জন্য এমন একটা পাত্র চাই যাতে আমার নাতি স্যারার মাইনা নেয়, আর আমার নাতি স্যারার যদি মাইনা নেয় তাহলে আমার মায়াটা বিয়া বইতে রাজি হবো, তা নাহলে তো রাজি হবো না।
আরে মানবে মানে, আপনার নাতিটা কই?
আছে। তালহা, তালহা।
আসো আসো আসো, ওর আব্বা ওর জন্য সিস পালাইছে, এই যে তোমার আব্বা সিস পালাইছে।
মা মা দেখছো আব্বা আমাকে চিপ পাঠাইছে।
আরে আরে কি মায়া মমতা, এই ছোট্ট বাচ্চাটা বাপ চিনে ফেলছে, দেখছেন? আপা আপনার মেয়েটারে যদি ওই পোলাটার লগে বিয়া দেন তাহলে আপনার নাতি আর মেয়ে যে কি ভালো থাকবে। আপা আপা আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি যদি এই সুন্দর সম্পর্কটা ঘটাই দিতে পারি, আমার খালি একটা কুত্তা দিয়েন, টাকা পয়সা দেওয়া লাগবে না।
ভাই, আমাগো গ্রামে আগে অনেক কুত্তা ছিল, কিন্তু এখন একটা কুত্তাও নাই।
থাকবো কেমনে, ওই কুত্তা তো আমি সব খাইয়া শেষ করে ফেলছি। অসুবিধা নাই আপা, তারপরেও চেষ্টা করেন, কুত্তা না পান বেজি, ব্যাং, কুচ্চা, সাপ, পেঁচা যা পান গুছায় রাখলে হবে, আমার কোনো সমস্যা নাই। টাকা আপা কুত্তায় কেউ করছে?
হুম,
কতদিন আমি আমার এই কাঠি দিয়ে কুত্তার মাংস খাই না আপা। কুত্তায় যখন আমার ডাকতেছে, এই কুত্তা মিজান সেখানে যাবেই। আমার নামটাও কইয়া দিছি আপনারে।
মা, তোমার কি এই কোরিয়ান কুত্তা খর ঘটকটার কথা বিশ্বাস হয়?
এই চুপ থাক। হ্যাঁ, কোরিয়ান থেকে ওই ঘটকের উপরে পইরা ডিগ্রি পাশ করে আইছে। আর তাছাড়া দেখলি না পোলাটা আমার নাতি সেরার নিকে চিপস পাঠাইছে। একটা পরে ভাবছোস তোরা মাই পুতে যদি ওই বাড়িতে যাস কতটা সুখে থাকবি?
হুম, সুখ সুখ আর আমার কপালে আছে বলে আমার মনে হয় না।
সব সময় একটু বেশি বুঝস, এত বেশি বোঝা ভালো না। আমি যেটা কইতাছি সেটা কম, যারান দেখ।
তাঙাং সিবো তেরাঙ্গালায় সোমায়ো সিঙ্গা তেকংকুমিও সিলাভিও হওয়াঙ্গায়ো সিমঙ্গোয়া লেরাফিঙ্গো। কতদিন এসে কুত্তা খাই না, কুত্তা সব খাইতে খাইতে আমার গ্রামের কুত্তা সব শেষ করে ফেলছি। অনেকদিন পরে কুত্তাটারে দেখছি, আমার কাঠির কামটা হইব। ওরে কুত্তা মিজান, তোর জীবনে আজকে এমন সুন্দর।
ওরে আমি বুনা করবো, বুনা কইরা এক সাইড আমি কালা বুনা করে খাবো, এক সাইড ফ্রাই করে খাবো, কাঠি দিয়ে খাবো,
আরে চালক আইছে কি রে, দাঁড়ায় বললি কি আবার?
ওই দেখ কুত্তা খাবো আবার বুনা কইরা।
আম করে খাবো, বুনা করে খাবো কাঠি দিয়ে।
মারুফ, মায়াটা তো আমার দেখা হয়েছে, মানে মোবাইলে ওই ঘটক আমার দেখাইছে। তারপরে ঘটক যেভাবে কইলো, ওই মায়েরা যদি আমাকে বাড়ি বউ হয় আমার মনে হয় খুব ভালো হইব, আমার নাতনিটার যত্ন করবো। তোর কি মতামত?
বাবা, আমি কই কি বিষয়টা একটু ভেবে দেখবা, কারণ আমরা একটা মেয়ে নিয়ে আসলাম এ বাড়িতে, মানে আমি বিয়ে করে নিয়ে আসলাম আমার মেয়ের সুখের জন্য, কিন্তু এখানে নিয়ে আসার পরে ভালো থেকে খারাপ কিছু হয়ে গেল। আমি আমার মেয়ের কাছে সারা জীবন অপরাধী থাকবো বাবা। আমি আমার মেয়েকে আমি আমার মেয়েকে জবাব দিতে পারবো না। প্লিজ একটু বোঝার চেষ্টা করো। সৌরভ ভাই, একটু বাবারে বোঝা না।
আরে এখানে বাবারে বোঝানোর কি আছে? বাবা তো যা বলতেছে তোর ভালোর জন্যই বলতেছে। বাড়িতে আমরা মাত্র তিনজন পুরুষ মানুষ, আমরা কি ওইটুকু একটা বাচ্চা মেরে লালন পালন করতে পারি?
এই যে দেখ, সৌরভ তোর ছোট, কিন্তু বিষয়টা বুঝছি, আর তুই বুঝলি না। শোন, আমি তোর কোনো কথা শুনতে চাই না। আমি ঘটককে আজকে ফোন দিমু, ফোন দিয়ে বিয়ের ডেট ঠিক করুম, তারপরে যাই উঠাই নেবো। কোনো অনুষ্ঠান দরকার নাই, ঢাকঢোল পিটানোর দরকার নাই। আমাকে তো চিন্তা একটাই, আমার নাতনিটার জন্য একজন মা চাই, সেটা যত তাড়াতাড়ি আহে ততই মঙ্গল।
ঠিক আছে, সেটা ভালো মনে হয় করো, আমি আর কিছু কমো না।
মায়াটা যে কই গেছে? এই যে তুই এনে, আর আমি তোরে সারা বাড়ি সহ খুঁজলাম, কোনো জায়গায় পাইতাছি না। কান্তাছস কেন, কি হইছে?
মা, আমার না অনেক টেনশন হইতেছে। তুমি যে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছো, তুমি ভাবতেছো আমারে বিয়ে দিলে আমার পোলায় একটা বাপ পাইবো, কিন্তু ওরা যদি কেউ আমার পোলারে না মাইনা নেয়, সবাই যদি আমার পোলার লগে খারাপ ব্যবহার করে, তাইলে কি হইব? আমার পোলা তো তাইলে সব দিকেই হারাইব, ওর মারেও হারাইব আর বাপরে তো হারাইছি। মা, আমি আমার কলিজার টুকরারে কষ্ট দিতে চাই না মা, তুমি এগুলা বন্ধ করো।
মারে তুই অযথা দুশ্চিন্তা করতাছস, ওই দিন দেহস নাই, বিয়া শাদি হয় নাই, দেহা সাক্ষাৎ হয় নাই, তার আগেই ওই বাড়ির থেকে আমার নাতি ছাড়ানোকে সদাই পাঠাই দিছে, চিপস কিনা পাঠাইছে। হন, আমার মনে হয় কি হেগর মনটা অনেক ভালো, হেরা খুব ভালো মানুষ, দেখাও তো বোঝা যায়। আমার বিশ্বাস ওই বাড়িতে তুই যদি যাস, আমার নাতি ছাড়াটারে নিয়ে কেউ আমার নাতি ছাড়ারে অবহেলা করবো না, সবাই নিজের নাতি মনে করবো। তুই আর অমত করিস না তো, চল বাড়িতে চল।
মা, আমার এগুলো ভাল লাগতেছে না, আমার পোলাটার লেগে আমার অনেক টেনশন হয়। ওই বাড়ির মানুষ আমার মনে হয় না ওরে মানবো।
কইলাম তো, আমার মনে হয় ওই বাড়ির মানুষ এতটা অমানুষ না, তারা ভালো মানুষই। অযথা চিন্তা করিস না তো, ভালো একটা কাজের সময় তুই কি কইরা বইতাছস, কান্তাছস কেন? চোখের পানি মুছ, চল বাড়িতে চল।
এই কোরিয়ান ঘটক, বেলা তো ডুবে গেল, তাড়াতাড়ি বেরোইতে খুব দেরি হয়ে যাইতাছে।
ইয়া সাউন্ড প্লে ও প্র্যান্সিও, ওই তাড়াতাড়ি বের করেন, আসেন। এই যে চলে আইছে, আসো আসো।
দূর তো আর কমও না, বিয়ার কাজকর্ম যেহেতু শেষ, তাহলে আমরা দেরি না করি, আমরা রওনা দিয়ে আমাকে বিদায় করার ব্যবস্থা করেন।
হবে এই দূরের রাস্তা যেহেতু যাবেন, আপনি করে আর দেরি করাম না। মারে, নতুন সংসারে যাইতাছস, মানায় নিতে একটু কষ্ট হবো। আমি চাই তোর শ্বশুরের যাতে কোনো অযত্ন না হয়, সংসারটারে খুব ভালোভাবে গুছাই নিবি। বিয়াই, আমার মায়াটা খুব ইতিম, ওর বাপ নাই। আপনি আমার মায়াটারে নিজের মেয়ে মনে করে রাখবেন। ও ছোট মানুষ, ওর যদি কোনো ভুল ত্রুটি হয় ওরে বুঝাইয়া কইবেন।
কি যে কোন বিয়ান, আমার নিজের তো কোনো মাইয়া নাই, বৌমা আমাগো বাড়িতে আমার মেয়ে হিসাবে থাকবো। আপনি এই বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন না।
মারে, তাহলে তুই যা। বাবা, আমার মায়াটারে আমি তোমার হাতে তুলে দিলাম, ওরা তুমি দেখে রাখো।
মা, Talha কই? ওর জামা কাপড় গুছায় দাও, আমার পোলা আমার লগে যাইবো না?
বাবা, পোলা মানে তার মানে কি নতুন ভাবির আগে বিয়ে হইছে?
হ্যাঁ তাই তো, এটা তো জোচ্চুরি হইতাছে। বিয়াই, আপনার মায়ের যে আগে একটা বিয়ে হয়েছিল এইটা গোপন রাখছেন, আমাকে লাগে জোচ্চুরি করছেন। আগে জানলে তো এই বিয়ে হইতে দিতাম না। আরে আমি ঘটককে তো ভাঙ্গে কইছি যে আমার একটা ছোট্ট নাতনি আছে, ওরে পালন করার জন্য আমি আমার পোলারে বিয়ে করাইতাছি।
বিয়াই নাতনি আছে মানে? তার মানে আপনার ছেলে আগেও বিয়ে করছিল?
শুনেন, আমি তো ঘটকরে সবকিছু কইছিলাম, আপনারও কি কোনো কিছু কয় নাই? আপনার ছেলে যে আগে বিয়ে করছিল সেটাও তো আমার কাছে কয় নাই। ঘটক সাহেব।
哎呀，当场叫，我上干了嘛，东啊王干了，去上过了么咱呐，当荣了啊！
শালার চুংচাং ঘটকের বাচ্চা, তোর জন্যই এত কিছু হয়েছে। তোর আমি কুত্তা দিব, তোরে তো কুত্তা খাওয়ামুই, তারপর তোর ঘটকলি কেমন করে কি করস এইটা আমি দেখবো নি। ইয়ে বিয়ান সাহেব, আমি একটা কথা কই, ভুলে ভালে যেমনি করে হোক বিয়েটা হয়েছে, কারণ বিয়ে যেহেতু হয়ে গেছে গা, আর তো কিছু করার নাই। আমি বৌমারি নিয়ে যাবো, কিন্তু আপনার ওই নাতিরে কিন্তু আমি নিতে পারবো না, আমি শুধু বৌমারি নিয়ে যাবো।
মা, এখন শান্তি হয়েছে তোমার? হ্যাঁ, আমি তোমারে বারবার করে কইছিলাম তুমি এই ঘটকের কথা শুইনো না, তুমি আমার পোলার কপাল এমনি পড়াইলা। আগে ওর বাপরে হারাইছে, এখন ওর মারেও হারায় ফেলাইলো। আমার পোলা এখন কি করবো? এতিমের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইবো। সবকিছু হয়েছে তোমার জন্য। আমি তোমারে কোনোদিনও মাফ করবো না মা, তুমি আমার পোলার কপালটা পুরাইছো।
মারুফ, আমাকে দেরি হয়ে যাইতেছে, বৌমারি নিয়ে চল।
ও মা, মা, আমরা নিয়ে যাও। মা, তুমি আমার সাথে যাও না, তোমার সামনে থাকতে পারবো না, আমার নিয়ে যাও।
আ চল তো।
কোথায় বৈশা আছো তুমি, কেমন কারিগর, সুখের স্বপন দেখাইয়া কেন ভাঙলা সেই ঘর? সুখের স্বপন দেখাইয়া কেন ভাঙলা সেই ঘর? দয়াল রে, কেন ভাঙলা সেই ঘর? কি যে তোমার লীলা খেলা, কি যে ছলনা, আমি কি গো খেলার পুতুল, সত্যি বলো না, কি যে তোমার লীলা খেলা, কি যে ছলো না। আমি কি গো খেলার পুতুল, সত্যি বলো না। তাই যদি হয় তবে কেন, তাই যদি হয় তবে কেন
নানি মা চলে যাইতেছে, মারে আজকে আমার আমি দেখতে পারবো না।
না না ভাই,
দিলাই অন্তর,
আমি তোর জন্য একটা বাপ আনতে কইছিলাম, যাতে তুই একটা বাপ পাস, এর জন্য আমার মায়েরটারে বিয়া দিলাম।
সুখের স্বপ্ন দেখাইয়া কেন ভাঙলা সেই ঘর, দয়াল রে কেন ভাঙলা সেই ঘর।
তার হইল আমি নিজে হাতে নতুন করে তোর জীবনটা নষ্ট করে দিলাম।